মরুময় দেশ সংযুক্ত আরব আমিরাত চোখের পলকে বদলে যাওয়া এক দেশ। সেখানে বিশ্বের বাঘা বাঘা ধনীরা তাদের আবাসস্থল গড়ে তুলছে। আকাশচুম্বী এসব ভবন তৈরি করতে গালছে কোটি কোটি টন বালি। মরুময় দেশে তো বালির অভাব হওয়ার কথা না, তারপরও কেন আরব আমিরাত সরকার কিংবা দুবাইয়ের আবাসন ব্যবসায়ীরা এসব বালি ব্যবহার করতে পারেন না? কোনো নিষেধাজ্ঞা নাকি বৈজ্ঞানিক কোনো সংকট? তাই জানার চেষ্টা করব এই প্রতিবেদনে। একটি বাড়ি নির্মাণ করতে ইট, রড, বালি, সিমেন্ট দরকার হয়। কংক্রিট তৈরি থেকে শুরু করে দেয়াল, ছাদ গাঁথার প্রতিটা কাজে বালি প্রয়োজন হয়। কখনো কি ভেবে দেখেছেন বাড়িঘর নির্মাণ করতে যে বালি ব্যবহার করা হয় তা নদী থেকে কেন নেওয়া হয়? মরুভূমি বা সমুদ্রের বালি কেন নেওয়া হয় না? নদীর তলদেশে বালি নিয়ে কেন এত তোলপাড় হয়? বৈজ্ঞানিক ব্যাখ্যার দিক দিয়ে যদি আমরা দেখি, প্রাকৃতিক দিক দিয়ে বালির আকার অনুযায়ী বড়, মাঝারি ও মিহি আকৃতি হয়ে থাকে। আর বালিকণার আকৃতির সঙ্গে এর স্থায়িত্ব ও ঘনত্বের সম্পর্ক আছে। মসৃণ গোলাকার বালিকণার চেয়ে অমসৃণ কোনাকানি বালিকণার প্রতিরোধ ক্ষমতা বেশি। বাড়ি তৈরির জন্য প্রয়োজন টেকসই ও মজবুত কংক্রিট। ইট, বালি, সিমেন্টের মসৃণকে শক্ত করতে প্রয়োজন রাফ সারফেস। আর এজন্য দরকার এমন বালি যা নদী বালি থেকে পাওয়া যায়। খসখসে ও কোনাকৃতি হওয়ায় সিমেন্টের সাথে সহজেই মিশে যায়। কিন্তু সমুদ্র বা মরুভূমির বালিতে এসব গুণাবলী খুবই কম থাকে। মরুভূমির বালি খুবই মসৃণ বা ধুলির মতো হয়ে থাকে। আর এই বৈশিষ্ট্যের কারণেই নির্মাণের সময় প্রয়োজনীয় রাসায়নিক বন্ধনে অংশ নিতে পারে না মরুভূমির বালি। এছাড়া মরুভূমির বালিতে অ্যালকালির পরিমাণ বেশি হয়, পাশাপাশি লবণের মাত্রাও থাকে বেশি, ফলে এটি রাসায়নিকভাবে নির্মাণ কাজ দুর্বল করে দেয়। আর বাতাসের কারণে এখানকার বালি প্রতিনিয়ত মসৃণ ও শুষ্ক হয়ে যায় যে সিমেন্টের সাথে এর মিশ্রণ টেকসই হয় না। আবার মরুভূমির বালি ভিজে গেলে ভেঙে যায়। সমুদ্রের বালিও মরুভূমির মতো মসৃণ ও বৃত্তাকার হয় এবং প্রচুর পরিমাণে লবণ থাকায় ইস্পাত ও লোহায় মরিচা ধরে যায়, ফলে সমুদ্রের বালিও নির্মাণ কাজে তেমন টেকসই না। তাই যতই মরুভূমি ও সমুদ্র বালিতে ভরপুর থাকুক না কেন, বাড়িঘর নির্মাণ কাজে নদীর বালির উপর নির্ভর করে প্রকৌশলীরা। তাই তো দুবাই শহর গড়ে তুলতে সেখানকার সরবরাহ বা ব্যবসায়ীদেরকে আমদানি করতে হয় এত এত বালি। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।